দেখাবো ইনশাল্লাহ আকিজ ব্র্যান্ডের সাইকেল।
আকিজের সাইকেল,
জি, আকিজের সাইকেল। এটা হচ্ছে akij shark. এই যে মডেল নাম্বারটা এখানে লেখা আছে।
আকিজ
প্রত্যেকটা সাইকেলের কয়েকটা মডেল হয়, এটা হলো তার একটা মডেল নাম্বার, এটা হলো শার্ক। আর এখানে বড় করে আকিজ লেখা আছে, 20 ইঞ্চি।
শার্ক 20 ইঞ্চি, আকিজ বাইসাইকেল।
হ্যাঁ, আকিজ বাইসাইকেল। এটা কিন্তু অনেক হেভি সাইকেল, অনেক মজবুত একটা সাইকেল,
বাচ্চাদেরকে যদি এটা দেওয়া হয় মানে খুশিতে পুরো আত্মহারা হয়ে যাবে। কালার গ্রাফিক্স অনেক সুন্দর,
কালার গ্রাফিক সুন্দর এবং আপনার কোম্পানিও ভালো। আকিজ ব্র্যান্ডের সাইকেল খুবই ভালো মানের সাইকেল।
আচ্ছা
পিছনে আমরা দেখতেছি ক্যারিয়ারের মধ্যে আবার স্প্রিং দেওয়া আছে, এটা আটকায় রাখতে পারবে।
টেকসই ভালো হবে।
আর এটা ব্রেক
মানে পিছনে দেখা গেছে দুই ভাই বা দুই ভাই বোন মিলেও চালাতে পারবে।
বসতে পারবে যে ইনশাল্লাহ। সিট তো আপনার মনে করেন এটা সব সাইকেলেরই ছোট বড় করা যায়। এটা আপনার মনে করেন 4 বছর থেকে এই যে 10 বছর পর্যন্ত চালাইতে পারবে সিট বড় করে। হ্যাঁ, আর আপনার চেইন কাভারটা একবারে ফুল পেয়ে যাবেন। এটা হলো ফাইবারের, আগুন ছাড়া কোনো ক্ষয় নাই, এটা মরিচা জঙ্গে ধরবে না, এরকম কোনো সম্ভাবনা নাই। আপনার রিংটা পাবেন অ্যালুমিনিয়ামের রিং, মরিচা ধরবে না। টায়ারটা অরিজিনাল কোম্পানি টায়ার, যেহেতু এই যে এখানে লেখা আছে শার্ক মডেল নাম লেখা আছে।
আচ্ছা,
তারপরে এই ব্রেকগুলো পাবেন আপনার বি ব্রেক। এখানে আপনার এটার মধ্যে আবার হ্যান্ডেলের মধ্যে মুথার মধ্যে শার্ক লেখা আছে।
শার্ক লেখা।
আবার এটার মধ্যে আপনার ঝুড়িও পাবেন, সামনে ঝুড়ি ফ্রি পাবেন, সাফর চাকা ফ্রি পাবেন, বেল ফ্রি পাবেন।
ও,
এগুলো আমরা সাইকেলের সাথে একবারে গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ।
দাম কেমন পাচ্ছি ভাই?
দাম পড়বে অনলি মাত্র ৮,৫০০ টাকা, ডেলিভারি চার্জ থাকছে ফ্রি,
৮,৫০০ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ৮,৫০০ টাকা।
৫০০ টাকা।